অরেঞ্জ ফ্লেভারের কেক যে কী পরিমাণ রিফ্রেশিং একটা কেক, সেটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না। অনেক বেশি গরমের মধ্যে লেমন কেক, অরেঞ্জ কেক এই টাইপের কেকগুলো অনেক বেশি আরাম লাগে খেলে আর অনেক বেশি রিফ্রেশিং লাগে। আর ম্যাঙ্গোর সিজনে তো অবশ্যই ম্যাঙ্গো কেক আপনারা ট্রাই করবেন। আচ্ছা, তো যাই হোক, এখানে ছিল এটা 1.5 পাউন্ডের একটা অরেঞ্জ কেক। এই কেকটা আমি ঈদের আগে করেছিলাম, তো এটার ভিডিও আর এডিট করা হয়নি। এখানে আমি একটা সিম্পল ডিজাইন করতে চাচ্ছিলাম, তো আমি উপরে ক্রিমটা একদম হোয়াইট কালার রেখেছিলাম আর নিচ দিয়ে একটা অরেঞ্জ কালারের বর্ডার দিয়ে দিচ্ছি এভাবে। আর হচ্ছে উপরে একটা চিকন পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে আমি এইভাবে করে একটু লতার মতো করে দিলাম। এখন আমি জাস্ট শুধু কিছু অরেঞ্জ কেটে এখানে অরেঞ্জের টুকরো এভাবে স্লাইস করে দিয়ে দিচ্ছি। আর কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি একটু সুন্দর অ্যাস্থেটিক ডিজাইন দেখানোর জন্য। আর এই তো আমার কেকটা কিন্তু একদম রেডি। আর এই অরেঞ্জটা কিন্তু আমি পরে টুথপিক দিয়ে লাগিয়ে দিয়েছিলাম যেন পড়ে না যায়। এই রিফ্রেশিং অরেঞ্জ কেকের ডেকোরেশন কেমন লাগলো অবশ্যই জানাবেন।